দেখো বন্ধুরা, আমরা তাজপুরে এসেছি। তাজপুরের সিনসিনারিটা দেখো, সেই চর ভেঙে ভেঙে কি অবস্থা, গাছ গাছগুলো কত পড়ে গেছে, গোড়াগুলো রয়েছে। আর এই সমুদ্রে দেখো চর ভেঙে দিয়েছে। ড্রাইভার আমাদের বলেছে এখানে একদম পাড়া দিবেন না, সাইডে পা পা ঢুকে যাবে। বন্ধুরা দেখো আমরা মন্দারমণি এসেছি। ভিউগুলো দেখো মন্দারমণির, কত ঝামা পাথর দেখো। এই মন্দারমণির সমুদ্র কি সুন্দর দেখতে, দারুণ। আমি তো প্রথম এসেছি, খুব ভালো লাগছে আমার, খুব সুন্দর। ভালো লাগছে এই সমুদ্র, খুব সুন্দর। কোটি কোটি প্রণাম। বন্ধুরা দেখো এটা শঙ্করপুরে এসেছি আমরা। শঙ্করপুরের এই ভিউগুলো তোমাদেরকে তুলে ধরলাম। শঙ্করপুরের সমুদ্রটা, এখানে লোকে চান টান করে, দেখো সব বাঁধানো রয়েছে। এখানটায় সবাই বসে সমুদ্রের দৃশ্য দেখে। দেখো সব পাকা করে বাঁধানো রয়েছে, খুব সুন্দর করে মার্বেল পাথর দিয়ে সব বাঁধানো আছে। সব বয়স্করা বসে রয়েছে। দেখো কি সেজেছে সব, এই দেখো ইন্টার মানুষকে আনন্দ দেওয়ার জন্য এন্টারটেনমেন্ট করছে। শঙ্করপুরের এই সিন সিনারি গুলো দেখো, সব এগুলো তৈরি করেছে। গাড়ি করে এসেছি, সারি গাড়িগুলো এখানে সব পার্কিং করেছে। এই দেখো এগুলো সব পাইন গাছ। খুব সুন্দর জায়গা, মানে আসলে মনে মন পরিবর্তন হয়ে যায়, এত ভালো লাগে। দেখো বাচ্চাদের গাড়িগুলো এগুলো ভাড়া পাওয়া যায়, ছোট ছোট বাচ্চাগুলো ঘুরছে। এই দেখো বাচ্চাগুলো ঘুরছে ছোট ছোট গাড়ি নিয়ে। এখানে শঙ্খ বিক্রি করছে। সেরকম দোকানপাট খুব একটা নেই, চায়ের দোকান, আইসক্রিমের দোকান, এই ভাজাপুরির দোকান টোকানগুলো আছে। আর একজন শঙ্খ নিয়ে বসেছে, আইসক্রিম খাচ্ছি দেখো।
দীঘাতে বিশ্ব বাংলাতে এসেছি। বিশ্ব বাংলার এই যে স্ট্যাচু দেখো, সেই আশেপাশে দোকান দেখো, কত লোকজন। পাশে ইয়ে সমুদ্র, সমুদ্রের সামনেই এই স্ট্যাচু, বিশ্ব বাংলা স্ট্যাচু। এই দেখো সমুদ্রের পাশে কত লোক বসে আছে। সমুদ্রের সামনে গেটটা, সমুদ্র দেখে এই গেট দিয়ে ঢুকবে বিশ্ব বাংলাতে। এগুলো সব সমুদ্রের ধারে বসে রয়েছে, এত ভিড়। আর এখানে মার্কেটিং চলছে, কেনাকাটা, দোকানপাট ভর্তি। দীঘাতে মার্কেটিং হয় না, সব বিশ্ব বাংলাতে এসে মার্কেটিং করে। দীঘার থেকে পায়ে হেঁটে আসা যায় এখানে। শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি সব ঘুরে, তারপরে দীঘার সমস্ত ঘুরে টুরে মকটেল খেয়েছি। এই যে এখন সমুদ্রের ধারে বসে রয়েছি, সমুদ্রের বিচে, দীঘার বিচে বসে রয়েছি। এবারে বাড়ি চলে যাব। আজকের মতন এখানেই শেষ। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবে, আর লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর ভালো থেকো, সুস্থ থাকো। আর এখানে ভিডিওটা শেষ করলাম।